আমি মুরব্বীদের সাথে কথা বলেছি, ধরবো যখন, আপনারা জানেন ওই যে বক চিনেননি, বক, এই বকেরে আটকানোর জন্য কি বসায়? ফাঁদ বসায়। কথা কন না। আমি একটা ফাঁদ বসাইছি, আমি ফাঁদ বসাইছি, আমি কিন্তু কৌশল জানি বাহাসের। এ ফাঁদ বসাইছি, এমন একদিন এমন জায়গায় ধরবো, এক ধরাতে তার চাপাবাজি, তার বহসগিরি সব ছুটে দিব ইনশাআল্লাহ। আমার কাছে হাদিস গ্রুপে পড়াশোনা করছে, আমার কাছে পড়ছে, আমি তো সোনাকান্দার মুহাদ্দিস, হাদিসে পাশ করছে, ফেকায় পাশ করছে, এমনকি বহু ভিডিওর মধ্যে স্পষ্ট বলছে আমার ওস্তাদ, কথা কন না, বিদগ্ধ আলেমী দ্বীন, দেশ বরেণ্য মুনাজের, আমাকে মেনশন করে, আমাকে উস্তাদ খেতাব করেছে, বহু ভিডিওতে আছে, কথা কন না, বহু বহু ভিডিওর মধ্যে আছে। এমনকি আমার শারাফত, আমার ফজিলত এমন বলা বলছে, মানে আপনাদের কি বলবো আমি, প্রচুর ফজিলত, আমার এলেমের বহর, আমার যোগ্যতা ঠেলাঠেলি বহুত ফজিলত কইছে, কোনো অভাব নাই। টাঙ্গাইলের যখন বাস, মধুপুরের বাস, স্পষ্ট বলছে যে আমনে না আসলে হুজুর আমনে আসছেন আমরা কৃতজ্ঞ, যদি আমনে না থাকতেন মুরব্বী হিসাবে কি জানি একটা সাফাই পড়তাম, কথা কন না। আমি গিয়া কি করি, হেফাজত করি, সেভ করি, কত কষ্ট করছি। আর এখন আমারে বলে কি জানেন, কত কিছু বলতেছে। আমি বলেছি এখন হবে, বসা হবে, শুধুমাত্র সে কি আসলেই আলেম কিনা এটা প্রকাশ্যে সারা পৃথিবীর মানুষ বুঝিয়ে দেওয়ার জন্য বসা হবে। কারণ আমি তো জানি সহিবুল বাইতে আদরা বিমা ফিহে, ঘরের মালিক জানে ঘরে কি আছে। তার কামেলের ভাইবা পরীক্ষার সময়, তার কামেলে ভাইবা পরীক্ষার সময় মানে মুখোমুখি পরীক্ষা, কিতাব দেয় এভাবে, কিতাব দিয়ে দেয়, কথা কন না কেন, ডাইরেক্ট কিতাব দিয়ে দেয়। এটা যারা আলেম ওলামা তারা জানেন, মুখোমুখি পরীক্ষা। এই পরীক্ষার সময় তার যে দশা, তার যে হালত, তার যে মালাকা, তার যে এলেমের উমুকিয়াত, এলেমের মাদ্দা কি পরিমাণ সবাই জানে, আমিও তো জানি। কোনোদিন তো বলি নাই তার এলেম কতটুকু আছে না আছে, প্রয়োজন হয় নাই, কথা কন না, কারণ একই মাঠে ছিলাম। আমাকে ওস্তাদ বলেছে, আমি ছাত্র বলেছি। এখন তো আমি তাকে ছাত্র বলে দাবি করি না, কথা কন না। এই সমস্ত বন্ড বেদাতিকে আমি ছাত্র দাবি করার প্রয়োজন নেই আমার, কথা কন না কার। আমি দাবি করি না, সে আমার ছাত্র না, সে কি দাবি করবে আমাকে? আমি তাকে দাবি করি না, সে আমার ছাত্র না।
যদি একজন লায়েক ফায়েক মুহাক্কিক যোগ্য আলেম, মিডিয়াতে কত কাঁচা তেলাওয়াত, কত অশুদ্ধ তেলাওয়াত মিডিয়াতে আছে। এমনকি আমাকে মুফতি রেজাউল করিম আবরার সাহেব বলছে, আমনের সাগরেদের তেলাওয়াত এত কাঁচা, আপনি দেখেন না? একজন নুরানির ছাত্র তেলাওয়াত করলে আর থেকে শুদ্ধ হয়। কথা বলেন, তেলাওয়াতে এত অযোগ্য। এরপরে আমি এটা জানি, তাকে আমি যদি বলি যে আল আসবা ওয়ান নাজায়ের এই কিতাবটা খুলে মধ্যখান থেকে একটা লাইন বিশুদ্ধ তেলাওয়াত করো, জবরজের হরকত দিয়া, নাহু সরফের কায়দা সহ, আমি শপথ করলে কাফারা লাগবে না, এটা আমি জানি তার সম্পর্কে। সে যদি একটা কিতাব যেগুলো অত্যন্ত বড় আলেমরা পড়ে পড়ায়, এরকম একটা শক্ত কোনো কিতাব তাকে খুলে দেওয়া হবে, আগে থেকে চর্চা না করে, মোতালা না করে তাকে খুলে দিলে পরে একটা লাইন সে বিশুদ্ধ হরকত দিয়া এই একটা লাইন শুদ্ধ করে পড়তে পারবে না। এদের সাথে আমার বাহাস করা, আমি যখন তাদের পরিমণ্ডলে ছিলাম, আমি বাহাস করেছি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুরের সাথে, কথা কন না, ফরাইজি হুজুরের সাথে, আবরার সাহেবের সাথে। এরা তো যোগ্য একজন মুহাক্কিক আলেম, কথা কন না কা? এখন তার সাথে বাহাস হবে, বসা হবে, শুধু সে কি আলেম নাকি জাহেল এটা প্রমাণ করার জন্য উলঙ্গ করে দেওয়া হবে। আমি ধরব বাহাসের টেকনিক আমি যে পরিমাণ জানি, সে 17তে কামেল পাশ করছে। কত? আমি আরো 15 বছর আগের হুজুর। বাহাসের টেকনিক আমি ওই জগতে 21 বছরে আমি যা অর্জন করেছি, অন্তত বাহাসে কোনো ছিদ্র দিয়ে কোনো হুজুর ছুটে যাবে, হ্যাঁ, আমার ছিদ্র দিয়ে কোনো হুজুর ছুটে যাবে এরকম কোনো সুযোগ দেব না আমি। কথা বুঝছেন? আমি শুধু মুরব্বীদের সাথে কথা বলেছি, মুরব্বীরা বলেছে খপ করে ধরবা একবার, এক ধরায় জনমের তরে ডুবে যাওয়া লাগবে, ঠিক কিনা বলে? ওই দিন যখন ধরবো, এক ধরায় খপ করে যখন ধরবো, তখন তার ভিতরে কি আছে সব প্রকাশ করে দিব। সে কি পরিমাণ এলেম শিখেছে, 4টা 5টা টপিকের উপরে বা 15-20টা টপিকের উপরে কিছু দলিলা দিলা শিখেছে, এগুলো দিয়ে সাফাবাজি করে আর বোঝাচ্ছে তার মতো বড় হুজুর মনে হয় বাংলাদেশে আরেকজন নাই। আমি মুরব্বীদের সাথে কথা বলেছি, ধরবো যখন, আপনারা জানেন ওই যে বক চিনেননি? বক চিনেন না? এ বকেরে আটকানোর জন্য কি বসায়? ফাঁদ বসায়, কথা কন না। আমি একটা ফাঁদ বসাইছি, আমি ফাঁদ বসাইছি, আমি কিন্তু কৌশল জানি বাহাসের। এ ফাঁদ বসাইছি, এমন একদিন এমন জায়গায় ধরবো, এক ধরাতে তার সাফাবাজি, তার বহসগিরি সব ছুটে দিবে ইনশাআল্লাহ।
আমাকে বহু বহুবার মুরব্বীরা বলেছে যে মূলতই যেহেতু সে আপনার অধীনে ছিল, আপনার ছাত্র হোক আর ছাত্র নাই হোক, সে 17 সালের একজন ফারেক, তাকে নিয়ে কোনো কথা বলা ঠিক না। আপনার ছাত্র দিয়া, যারা আপনার যোগ্য ছাত্র আছে ওদেরকে দিয়ে কি করান, বাসে বসায়া দেন। আলহামদুলিল্লাহ, আমার যারা যোগ্য ছাত্র আছে ওদের সামনেও তো সে কি করতে পারবে না, 5 মিনিট টিকতে পারবে না। আমার লাগবে না কি মিয়া? আমি কি বয়স হয়েছে না আমার? 21 বছর চাকরি করার পরে আর হায়াত কতটুকু থাকে? আল্লাহ আমাদেরকে সকলকে বাতিল থেকে হেফাজত করে। জোরে আমিন বলেন। হকের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করছিলাম, এর আলোকে কয়েকটা হাদিস শরীফ উপস্থাপন করতেছি। হাদিস কারা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা সহিহ বুখারীর 5669 নম্বর হাদিস। হাদিস কানা হলো, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি মারাজিহি। আমি নবীজির কাছে আসলাম, এমত অবস্থায় নবীজি মারাজে মাউতের মধ্যে কষ্ট পাচ্ছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি তখন দেখলাম ওয়া হুয়া ইউআকু আকান শাদীদা, প্রচণ্ড জ্বর, গোটা শরীর উত্তপ্ত, প্রচণ্ড জ্বরে আক্রান্ত নবীজি। আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লা তুআকু আকান শাদীদা, আপনি তো খুব কষ্টের মধ্যে আছেন, আপনার গায়ে খুব জ্বর, প্রচণ্ড উত্তপ্ত আপনার শরীর। হুজুর তখন বললেন, সম্মতি দিলেন। আব্দুল্লাহ ইবনু মাসউদ বলেন, ইন্না লাকা লা আজরাইন, আমার ধারণা আল্লাহ তাআলা এই কষ্টের জন্য আপনাকে দুই ধরনের পুরস্কার দান করবেন। হুজুর তখন বললেন, আজাল, আমাকে পুরস্কার দিবেন তা সত্য, তবে মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা এটা আছে, কোনো সন্দেহ? জোরে কোন আছে না নাই? ইমাম নাসাই শরীফের বর্ণনা হাদিস রেওয়ায়াত করেছেন সুনান গ্রন্থের ভিতরে, আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা, নবীজির সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি নবীজির স্ত্রী, আমার মা, ওনার কাছে প্রবেশ করলাম। ফাকুলতু লাহা, নবীজির স্ত্রীকে বললাম, আমার মাকে বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু আমাকে শোনান, হুজুর যখন ইন্তেকালের সময় ছিল তখন কেমন কষ্ট পেয়েছেন? বলেন না আলহামদুলিল্লাহ। নবীজির স্ত্রী তখন বলেন, আমাদের মা তখন বলেন, লাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের যখন মৃত্যুর কষ্ট বেড়ে গেল, মৃত্যুর যখন যন্ত্রণা যখন বেড়ে গেল, ফাকালা, নবীজি বলছেন, ইয়া আয়েশা আসাল্লান নাস, আমার সাহাবায়ে কেরাম কি ঈশার নামাজ পড়েছে? মৃত্যুর কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে, কষ্টের ভিতর দিয়ে নবীজি বলছে, আয়েশা আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়েছে? আপনার কষ্ট হয়, বিরক্ত হচ্ছেন নাকি?
না।
আসাল্লান নাস। আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, ওরা নামাজ তো পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, আপনার অপেক্ষায় বসে আছে সাহাবায়ে কেরাম। হুজুর তখন বললেন, দউলি মা আনফিল মিখদাব, অজুর পাত্রের মধ্যে পানি প্রস্তুত করো, অজুর পাত্রের মধ্যে পানি রেডি করো। ফাগতাসালা, হুজুর অজু করলেন। সুম্মা যাহাবা লিয়ানু আ, হুজুর দাঁড়ানোর জন্য, উঠার জন্য একটু চেষ্টা করলেন। ফা উগমি আলাইহে, উঠতে পারেন নাই, দাঁড়াতে পারেন নাই, বেহুশ হয়ে পড়ে গেছেন। কি চিন্তা করেন আপনারা? কি চিন্তা করেন? মৃত্যুর যন্ত্রণায় এই টাইমে অজুর পানি প্রস্তুত করো। অজু করলেন কষ্ট করে, একটু দাঁড়াইয়া জামাতে রওনা দিবেন, একটু শারীরিক কষ্ট এতটুকু সহ্য হয়েছে না, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। খামোখা কোন রকমের উজোর নাই, কোনো উজোর নাই। অটো চালক সকাল 7টায় অটো নিয়ে বের হয়, রাতের 9টা পর্যন্ত অটো চালায়, দুই রাকাত নামাজ পড়ে না। কার জন্য এই কষ্ট? ছেলে মেয়ে স্ত্রীর জন্য, আব্বা আম্মার জন্য এই মাথার ঘাম পায়ে ফেলে একটা রাকাত নামাজ পড়ে না, একটা তাসবিহ পড়ে না। কথা কন, কোন হুজুর আছে কোন? প্যাসেঞ্জার বলছে তুমি নামাজ পড়তে পারত না? বলছে প্যাসেঞ্জার?
না।
নামাজের সময় হলে তো এক পাশে গাড়ি রেখে দিয়া নামাজটা পড়ে ফেলতে পারে, কোনো ওজোর নাই, পড়ে না।